নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, দারুণ আছেন। আজকে আমি আপনাদের জন্য ইচ্ছা পূরণের এমন এক উপায় নিয়ে এসেছি যে উপায়টি অত্যন্ত সহজ, আর এই উপায়টি পর পর মাত্র 11টি দিন করে let's go করে ছেড়ে দিন। খুব সহজেই এই ছোট্ট উপায়টি করলে দেখবেন আপনি যা ডিজার্ভ করেন আপনার যোগ্যতা অনুযায়ী সেটা আপনি কিন্তু পাবেন। এবং যার যত বেশি নিজের মধ্যে অ্যাট্রাকশন পাওয়ার কম, ইউনিভার্সের কাছে যে যত বেশি নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করতে পারে সে তত দ্রুত কিন্তু এর থেকে সুন্দরভাবে রেজাল্ট পেতে পারে। সুতরাং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর অবশ্যই যারা ভিডিওটি প্রথম দেখছেন আজকে, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তার পাশাপাশি ইউনিভার্সকে thanks জানাবেন কমেন্ট বক্সে এসে, যেন আপনাকে সম্পূর্ণভাবে সদা সর্বদা সমৃদ্ধময়, সম্পূর্ণভাবে সুরক্ষিত রাখেন ইউনিভার্স। হ্যাঁ, আসুন আজকে ভিডিওতে যা বলেছি প্রথম থেকে শেষ পর্যন্ত বিষয়টি সহজে বলে দিই। আমি Reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা আমার কাছে উসুই বা Holy Fire 3 Reiki, angel therapy, Lama Fera, crystal dowsing course, numerology, corona Reiki, Holy Fire 3 Reiki যা খুশি শিখতে পারেন অনলাইন বা অফলাইনে। সারা বছর গাইডেন্স থাকে আমার, এবং সারা বছর আপনার যে কোনো সমস্যায় আপনি কিন্তু কানেক্টেড থাকতে পারেন আমার সঙ্গে। আপনার যদি অন্য কোথাও শেখার ইচ্ছে থাকে রেকি বা যে কোর্সগুলো বললাম, আপনি সেখানেও শিখতে পারেন। যেখানেই শিখুন খুব ভালো থাকবেন আপনি। হ্যাঁ বন্ধুরা, আজকে যে উপায়টি বলেছি খুব ছোট্ট উপায়। আপনি রোজ রাতে শুতে যাওয়ার আগে এই উপায়টি করবেন। কি করবেন আসুন জেনে নেওয়া যাক। অবশ্যই রাত্রে ঠিক শুতে যাওয়ার আগে এক গ্লাস জল বা এক গ্লাসের কম, অর্ধেকের বেশি জল নিন, যতটা আপনি পান করবেন রাখুন। যখন আপনি শুতে যাচ্ছেন, শুতে যাওয়ার আগের মুহূর্তেই করবেন। কি করবেন? আপনি আপনার ডান পায়ের পাতায়, আপনার ফিটসল যেটাকে বলে সোজা ভাষায় ইংরেজিতে, তাহলে সেই পায়ের পাতাতে আপনি ব্লু কালি বা লাল কালি দিয়ে আপনি আপনার উইশটাকে আপনি জাস্ট সিঙ্গেল ওয়ার্ডে লিখে দিন। যদি আপনার অর্থ সমস্যা থেকে থাকে মানি লিখুন। যদি আপনার জবের জন্য কোনো ইন্টারভিউ দিচ্ছেন বা চাকরির জন্য চেষ্টা করছেন, জব লিখুন। যদি আপনি স্মৃতিশক্তিতে প্রচণ্ডভাবে দুর্বল হয়ে থাকেন, মেমোরি লিখুন। যদি আপনার কনসেন্ট্রেশন না থাকে তাহলে কনসেন্ট্রেশন লিখুন। যদি আপনার বিজনেস গ্রোথ আনতে হয় তাহলে বিজনেস লিখুন। যদি আপনার অফিসে প্রমোশন চাই, আপনার যোগ্যতা অনুসারে প্রমোশন লিখুন। যদি রিলেশনশিপ নিয়ে কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই লিখুন রিলেশনশিপ। একই রকমভাবে আপনার যে কোনো উইশ থাকতে পারে, আপনি ফ্ল্যাট নিচ্ছেন, আপনি গাড়ি নিচ্ছেন, বা আপনার কোনো পরিকল্পনা আছে কোথাও ঘুরতে যাচ্ছেন, সেই জায়গা সম্বন্ধে যে ম্যানিফেস্ট করতে চাইছেন সেই ওয়ার্ডটিকে সিঙ্গেল ডিজিট ক্যাপিটাল লেটারে লিখুন পায়ের পাতাতে। লেখার পর একটি সাদা কাগজ নিন। সাদা কাগজের মধ্যে আপনি আপনার উইশটি যেটি পায়ের পাতাতে লিখেছেন ঠিক সাদা কাগজের মধ্যে নীল বা লাল কালি দিয়ে লিখুন। এক গ্লাস জল ওই কাগজের ওপর হাতের তালুতে ধরুন, ধরে এবার জলের দিকে তাকান, তাকিয়ে বলুন, হে ইউনিভার্স, আমার এই ইচ্ছাটি পূর্ণ হয়ে গেছে বা আমি এটা পেয়ে গেছি। যেটা আপনি চাইছেন সেটাই আপনি বলুন, একবার নয় মাত্র 11 বার বলুন। এবং যখন বলছেন তখন ভিজুয়ালাইজ করুন ওটা আপনি পেয়ে গেছেন। এবং 11 বার বলার পর আপনি গভীরভাবে একটা শ্বাস নিন নাক দিয়ে এবং ফু দিন ঠিক এইভাবে জলের ওই গ্লাসে, জলের বোতলেও করতে পারেন। জলের বোতলে করলে ওই জলটা কিন্তু আপনাকে শেষ করতে হবে, একদিনে না পারলে পরের দিনও শেষ করতে পারেন, কিন্তু এক গ্লাস জল নেওয়া বেটার, একেবারে জলটা আপনি শেষ করতে পারবেন। কিভাবে? এই যে যখন আপনি বলে ফু দিলেন, দিয়ে ইউনিভার্সকে thanks জানান, নিজের বাবা মাকে, নিজের ইষ্টদেব ইষ্টদেবী গুরুদেবকে ধন্যবাদ জানান, নিজেকে ধন্যবাদ জানান। ওই জলকে আপনি পান করে নিন। ঘুমিয়ে পড়ার আগে, মানে পান করলেন, ঘুমিয়ে পড়ার আগে আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে। যে পায়ের তলে লিখেছেন ডান পায়ে, ডান পায়ের পাতা দিয়ে আপনি মেঝেতে 11 বার করে জোর করে করে একবার করে আঘাত করুন পায়ের পাতা দিয়ে মেঝেতে। আর যেটি লিখেছেন শুধু বলুন এই জিনিসটি আমি পেয়ে গেছি। 11 বারই বলবেন, 11 বার কিন্তু আপনাকে পায়ের পাতা দিয়ে আঘাত করতে হবে মাটিতে। 11 বারই বলবেন যেটা আপনি চাইছেন এবং যেটা আপনি পায়ের তালুতে লিখেছেন বা কাগজে লিখেছেন। হয়ে গেলে ইউনিভার্সকে আবার thanks জানিয়ে চোখ মুখে এরকমভাবে স্পর্শ করুন। এইবার আপনি ঘুমিয়ে পড়ুন, ভুলে যান অন্য কিছু কাজকর্ম, ভুলে যান। ওই সময় আর কোনো মোবাইলে ফোন ধরবেন না, কারোর সাথে কথা বলবেন না, শান্ত থাকবেন, ঘুমিয়ে যান। ঘুম থেকে উঠে কি করেছেন রাত্রে ভাবার দরকার নেই। এইভাবে যে কোনো দিন থেকে শুরু করতে পারেন, পর পর 11টা দিন করে তারপর একদম let's go করে দিন। একদম মনেই রাখতে হবে না আপনাকে যে আপনি কি জন্য করেছেন, কি করেছেন। ইউনিভার্স তার ডিভাইন টাইম অনুযায়ী আপনার প্রাপ্য ঈপ্সিত যে উইশ আপনি করেছেন, ম্যানিফেস্ট করেছেন, তা আপনাকে ঠিক সময় দিয়ে দেবে। এবং যারা যত বেশি পজিটিভভাবে করতে পারবেন, যারা যত বেশি আস্থা নিয়ে করতে পারবেন, যারা যত বেশি ভিজুয়ালাইজ সুন্দরভাবে করে বিষয়টি করতে পারবেন, তত দ্রুত কিন্তু রেজাল্ট পাবেন। এবং কারোর এক মাসে পেতে পারেন, কেউ 11 দিনের মধ্যে পেতে পারেন, কারোর হয়তো একটু দেরি হতে পারে। আবার যে ভীষণ মানে মনে মনে সংশয় রাখছেন হবে কি হবে না, করে তো দেখি যা হয় হয় দেখা যাবে, আস্থা নেই, তাদের কিন্তু অনেক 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 দেরি হবে বা নাও হতে পারে, কেননা তারা ইউনিভার্সের প্রতি নিজেকে সমর্পণ করতে পারেনি। যাই হোক না কেন বন্ধুরা, বিষয়টি সম্পূর্ণভাবে আশা করছি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। এবার এর থেকে যে যে বেনিফিট পাবেন অবশ্যই চ্যানেলে এসে আপনারা যে কোনো জায়গায় এসে জানাবেন, কমেন্ট করে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন আপনারা কেমন এর থেকে ফিল করছেন, কেমন রেজাল্ট পাচ্ছেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আর চলিত হবে। ধন্যবাদ।